স্মৃতি ফিরে পেয়ে সুদীপার পাশাপাশি সুরূপা অর্থাৎ পরমাকেও খুঁজে পেল রূপা। এমন চমক আসতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। পরমাকে আটকাতেই রূপা ছুটে আসে পরমার পেছনে। সেখানে এসেই অ্যাক্সিডেন্টের কবলে পড়ে সমস্ত স্মৃতি ফিরে পায় রূপা। অবশেষে যখন সেখানে সুদীপা এসে হাজির হয় তখন সুদীপাকে চিনতে পারে। এই সুদীপাই যে তার মেয়ে সেটা খুব ভালোভাবেই রূপা বুঝতে পারে। সুদীপাকে জড়িয়ে ধরে আর বলে যে তুই আমারই মেয়ে সুদীপা, আমি তোকে ঠিক চিনতে পেরেছি। সুদীপা অবাক হয়ে যায়, হঠাৎ করে রূপার কি হয়ে গেল, সে এমনভাবে কেন কথা বলছে? তার কথা শুনে মনে হচ্ছে সে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। তো কি এমন মিরাকেল হলো যে রূপা সম্পূর্ণ সুস্থ হয়ে গেল, কোনো কিছুতেই বুঝতে পারে না সুদীপা। রূপা তখন সুদীপাকে বলে, আমি জানি তুই অবাক হচ্ছিস, তবে এটাই সত্যি যে তুই আমারই মেয়ে। আমি তোর মা রূপা সেনগুপ্ত, আমার সবটাই মনে পড়ে গেছে। তুই সেনগুপ্ত পরিবারের নাতনি, তুই দীপা সেনগুপ্ত। তবে তোর আরেকটা বোন ছিল সুরূপা, সে কোথায়? সে তোর সাথে নেই? তখনই সুদীপা অবাক হয়ে যায় এবং বুঝতে পারে রূপা যা বলছে সমস্তটাই সত্যি, কারণ সত্যিই তো তার যমজ একটা বোন রয়েছে যা, তবে তার নাম সে জানে না, কিন্তু এটা তো জানে যে তার একটা বোন রয়েছে। তখনই সুদীপা কান্না ভেঙে পড়ে। রূপাকে জড়িয়ে ধরে বলে যে আমি সেই বোনকে কোথাও খুঁজে পাইনি, আমি ওকে ঠিক খুঁজে বের করবো মা। তুমি যদি সত্যি কথাই বলে থাকো যে তুমি আমার মা, তবে আমরা দুজন মিলে এই সুরূপাকে খুঁজে বের করব। রূপা যখন পরমার দিকে তাকায় তখন কেন যেন পরমাকে খুব আপন মনে হয়। রূপা তখন বলে, তুমি কে? তখনই পরমা বলে, আমি পরমা। এতে করে রূপার মন খারাপ হয়ে যায়, কারণ সে ভেবেছিল এটাই তার মেয়ে সুদীপা। তারপরেই সব দিকে শুধু সুরূপাকে খুঁজতে থাকে দীপা। হঠাৎ করেই সেই আশ্রমে এসে হাজির হয়। সেখানে এসে ছোটবেলার সেই ছবি দেখাতেই আশ্রম থেকে সমস্ত ঠিকানা নিয়েই অতনুবাবুর কাছে হাজির হয় রূপা এবং সেখানেই সমস্ত ছবি দেখিয়ে সমস্ত কথা বলেই অতনুবাবুর থেকে সমস্ত সত্যিটা স্বীকার করাতে বাধ্য হয়। তারপরেই রূপার কাছে সমস্ত সত্যি স্বীকার করে নেয় অতনুবাবু যে ওই পরমাই হচ্ছে সুরূপা। অবশেষে চৌধুরী বাড়িতে এসে হাজির হয় রূপা এবং সমস্ত প্রমাণ দেখিয়ে সমস্ত প্রমাণের ভিত্তিতে পরমায় যে সুরূপা সেটা প্রমাণ করে দেয়। তাই সুদীপার পাশাপাশি সুরূপাকেও খুঁজে পায়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন স্মৃতি ফিরে পায় রূপা এবং সুদীপার পাশাপাশি সুরূপা অর্থাৎ পরমাকেও খুঁজে পায়। তোমাদের মতামতটি অবশ্যই আমাদের কমেন্টে জানাবে। আর এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।